ছাত্র সমাজের ডাকা Nabanna Abhiyan-কে বেআইনি ঘোষণা করলো পুলিশ। আপনারা জানেন যে আগামীকাল ছাত্র সমাজের পক্ষ থেকে Nabanna Abhiyan-এর ডাক দেওয়া হয়েছে এবং সেটা নিয়েই কিন্তু একেবারে তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। এবং তার আগেই আগামীকাল যে ছাত্র সমাজের Nabanna abhiyan রয়েছে তার আগেই কিন্তু আজকে সাংবাদিক সম্মেলন করে পুলিশ জানিয়ে দিল ছাত্র সমাজের ডাকা এই যে Nabanna abhiyan সেটা একেবারে বেআইনি। কারণ পুলিশ যেটা বলছে তাদের কাছ থেকে কোনো রকম কোনো অনুমতি নেওয়া হয়নি। একটা অনুমতি এই যে নবান্ন সেটা একটা সরকারি এলাকা, সরকারি দপ্তর, সেখানে কোনো রকম অনুষ্ঠান বা কর্মসূচি করতে গেলে অবশ্যই পুলিশের অনুমতি নিতে হবে। সেটা কিন্তু দেখা যাচ্ছে এই ছাত্র সমাজের পক্ষ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি, যার কারণেই পুলিশ সাফ জানিয়ে দিয়েছে এই যে Nabanna abhiyan সেটা বেআইনি এবং সেখানে যাতে সাধারণ মানুষ অংশগ্রহণ না করে সেই আহ্বানও কিন্তু পুলিশের পক্ষ থেকে করা হয়েছে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে।
Very good afternoon to you all. আমি শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে, শুরু থেকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে প্রেস কনফারেন্স করে Nabanna Abhiyan-এর ডাক দেওয়া হয়েছিল, আমরা সকলেই জানি, আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনিনি। অনেক দলের, অনেক গোষ্ঠীর, অনেক ছাত্র গোষ্ঠী আছে, ছাত্র কমিটি আছে, কিন্তু এই নামে কোনো সংগঠনের অস্তিত্ব আমরা পাইনি। আমরা খোঁজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম, আপনাদের একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ফেসবুক পেজ সেইটা একটু দেখাবো, এইটা একটু অনুগ্রহ করে দেখুন। শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক। কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার উপর ছেড়ে দিলাম। আপনারা দেখতে পেয়েছেন সকলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ফেসবুক পেজ, সেখানে তারা কাদের ফলো করেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের পরিচয় আপনারা জানেন, বাকিটা যেরকম বললাম আপনারা বুঝতেই পারছেন। দ্বিতীয়ত, এটা বলা হচ্ছে শুরু থেকে যেটা এটা একটি ছাত্র আন্দোলন, ছাত্র সমাজের তরফ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেটা কবে ডাক দেওয়া হয়েছে? সাতাশে অগস্ট, আগামীকাল, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী দীর্ঘ পরিশ্রমের পরে একটি সর্বভারতীয় পরীক্ষায় অংশ নিতে চলেছেন। ইউজিসি নেটের পরীক্ষা রয়েছে কালকে সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা, তারপর বিকেলে তিনটে থেকে ছটা। আমরা এরকম কোনো উদাহরণ পাচ্ছি না সুদূর অতীতে, সাম্প্রতিক অতীতে, যে কোনো ছাত্র সমাজের পক্ষ থেকে এমন কোনো আন্দোলনের ডাক দেয়া হচ্ছে যেখানে ছাত্রছাত্রীদের, বহু সংখ্যক ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে গিয়ে অসুবিধের মধ্যে পড়তে পারে।
এটা আমরা সত্যিই বুঝতে পারছি না, এই ছাত্র সমাজ ছাত্র ছাত্র স্বার্থ বিরোধী এরকম একটা কাজ কেন করছেন? এটা সত্যি আমাদের প্রশ্ন, আপনাদের কাছেও হয়তো এই প্রশ্নটা মনে এসেছে। দ্বিতীয়ত, আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে বেশ কিছু তথ্য এসেছে। সেই তথ্যের অন্যতম একটি হলো, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে যারা মূল সংগঠক, তাদের মধ্যে একজন গতকাল শহরের একটি পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। সেই দেখা হওয়ার সময় কি অনৈতিক কাজকর্ম হয়েছে হয়নি, কতটা হয়েছে, সেই ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং সেই তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা আদালতে সেটা পেশ করব। এটাও সাম্প্রতিক অতীতে মনে করতে পারছি না যে কোনো পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, কোনো ছাত্র সংগঠক একটি পাঁচতারা হোটেলে গিয়ে একজন রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করছেন। এতে খুব স্পষ্ট হয়ে যাচ্ছে কিছু নিহিত স্বার্থ আছে এর পিছনে। সোশ্যাল মিডিয়া সূত্রে যেরকম এডিজি আইন শৃঙ্খলা বলছিলেন, আমরা সূত্রে খবর পেয়েছি যে আগামীকালের নবান্ন অভিযানে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে। আমরা এটাও জেনেছি যে আন্দোলনের সামনে, ভিড়ের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের সামনে রেখে পিছন থেকে এমন কিছু গোলমাল পাকানো হবে, এমন কিছু প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত, বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে ওঠে এবং পুলিশ বাধ্য হয় বল প্রয়োগ করতে। সাধারণ মানুষের শান্তিপূর্ণ আন্দোলনের আবেগকে কাজে লাগিয়ে একদল দুষ্কৃতী এই অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়ানোর চক্রান্ত করছে। এর নেপথ্যে কারা আছে, কি নিহিত স্বার্থ আছে, সেটা তারা বলতে পারবেন, আমরাও খোঁজ নিচ্ছি। নেপথ্যে যারা আছেন তারা হয়তো ঘটনাস্থলে থাকবেন না, কিন্তু উস্কানিমূলক, প্ররোচনামূলক বক্তব্য চলছে। সোশ্যাল মিডিয়াতে একাধিক ভিডিও ঘুরছে, সেই ভিডিওগুলো পেন ড্রাইভে এই প্রেস কনফারেন্সের পরেই শেয়ার, আপনারা সেই ভিডিও কিছু ভাইরাল হয়েছে হয়তো দেখেওছেন, আরও একাধিক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমরা দেখছি। এবং যেখানে যেখানে যারা উস্কানিমূলক মন্তব্য করছেন, হিংসায় উস্কানি দিচ্ছেন কালকের আন্দোলনে, আবার বলছি, সাধারণ শান্তিকামী মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের আমরা চিহ্নিত করার চেষ্টা করছি এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই পরিস্থিতিতে যেটা এডিজি আইন শৃঙ্খলা বললেন, আমরা রাজ্যের সমস্ত শান্তিকামী শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে সবিনয়ে অনুরোধ করছি, এই দুষ্কৃতীদের ফাঁদে পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। ফাঁদ পাতা হচ্ছে, অশান্তির মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তার থেকে বড় অগ্রাধিকার রাজ্য সরকারের কিছু নেই। সাধারণ মানুষের নিরাপত্তা, তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি সর্বাগ্রে। তাই সাধারণ মানুষকে, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে আরও একবার অনুরোধ করব, এই চক্রান্তের ফাঁদে পা দেবেন না। দ্বিতীয়, যেটা এডিজি আইন শৃঙ্খলা বলেছেন যে এই দুটি সমাবেশের যে ডাক দেওয়া হয়েছে, একটি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে, একটি সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে, এই দুটো সমাবেশই সম্পূর্ণভাবে অবৈধ এবং বেআইনি। কেন বলছি বেআইনি একটু ব্যাখ্যা করে দিই। যে কোনো মিটিং মিছিল যখন সংগঠিত হয় তখন মহামান্য কলকাতা হাইকোর্টের অতীতে একাধিক ক্ষেত্রে একাধিক নির্দেশিকা দেয়া আছে যে মিটিং মিছিল সংগঠিত করতে গেলে যারা সংগঠন করছেন, যারা সংগঠক, তাদের কি কি দায়িত্ব পালন করার আছে। সেই দায়িত্ব তারা একটিও পালন করেন এখনো পর্যন্ত। হাওড়ার পুলিশ কমিশনার এখানে বসে রয়েছেন। হাওড়া সিপি তিনজন যারা প্রেস কনফারেন্স করেছিলেন পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের তরফে এবং সংগ্রামী যৌথ মঞ্চকেও তিনি চিঠি দিয়েছিলেন। চিঠি দিয়ে কি বলেছিলেন? তিনি বলেছিলেন আপনাদের প্রোগ্রাম কিভাবে হবে, কত লোক আসবে, কোথা থেকে আসবে, কোন গাড়িতে আসবে, কত গাড়ি ব্যবহৃত হবে, এটা আমাদের জানান। এই তথ্যগুলো জানলে তবে আমরা আন্দোলনটাকে যাতে শান্তিপূর্ণভাবে হয় আমরা প্রয়োজনীয় যথাযথ পুলিশি বন্দোবস্ত করতে পারব। কালকে পরীক্ষা রয়েছে, বহু সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দেবেন। আমাদের কাছে অনেক মেল আসছে, মেসেজ আসছে, কি করে যাব, অসুবিধে পড়বো কিনা। ছাত্র সমাজের আন্দোলনে ডাকে ছাত্রছাত্রীরা ব্যাপক অসুবিধের মধ্যে পড়েছেন, আশঙ্কার মধ্যে আছেন, উদ্বেগের মধ্যে আছেন। আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যে কালকে রাস্তায় পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত থাকবে এবং পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা আমরা খেয়াল রাখব। তবু কেউ যদি কোনো পরীক্ষার্থী, কোনো পরীক্ষার্থিনী যদি কোনো রকম অসুবিধের মধ্যে পড়েন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পথে, তারা অনুগ্রহ করে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। আমরা নিশ্চিত করব সমস্ত পরীক্ষার্থী যাতে নিরাপদে, নির্বিঘ্নে তাদের নিজস্ব পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন। বিশেষ বাসের ব্যবস্থাও করা হচ্ছে হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে। কি করা হচ্ছে পরীক্ষার্থীদের সুবিধার্থে আরও কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে, সেগুলো এডিজি আইন শৃঙ্খলা নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেবে।
Good afternoon.
আহ, গত কয়েকদিন ধরে আমরা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছি দ্যাট সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশে Nabanna Abhiyan বলে একটা প্রোগ্রাম হবে। এই খবরটা আমরা যেটা পাচ্ছি through print and electronic media এবং সোশ্যাল মিডিয়া। সো ফার মানে এখনো অবধি আমাদের কাছে কোনো অর্গানাইজেশন পারমিশনের জন্য, এই এই যে প্রোগ্রাম হবে তার পারমিশনের জন্য এখনো অবধি কেউ অ্যাপ্লাই করেনি। মাননীয় সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দিয়েছেন, আমি একটা পার্ট জাস্ট রিড করে দেব আপনাদের সুবিধার জন্য। This court has not enjoined the state from exercising such lawful powers as are entrusted in terms of law. এই প্যারা নাইন এটা দেখে নেবেন, কোর্টের যে অর্ডার আছে মাননীয় সুপ্রিম কোর্টের, ওখানে ক্লিয়ারলি লেখা আছে। নাও Nabanna Abhiyan যেটা বলা হচ্ছে, Nabanna is a it is a restricted area, এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে। এখানে যদি কোনো প্রোগ্রাম যদি করতে হয় তাহলে যারা করতে চাইছেন ওরা পুলিশের কাছে আবেদন করবে অ্যান্ড সেটা দেখে পুলিশ পারমিশন দেবে কিনা সেটা পুলিশ ডিসাইড করবে। যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে, এখানে নর্মালি কোনো প্রোগ্রামের পারমিশন দেওয়া যায় না। So keeping these two things in mind, এই দুটো জিনিস আমরা যদি মাথায় রাখি, দেন যেটা অর্গানাইজ যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হচ্ছে আমরা মনে করি দ্যাট ওটা আইন হিসাবে it is illegal, ওটা লিগালি ঠিক নেই। হাউএভার মানে যারা ক্লেম করেছেন দ্যাট ওরা অর্গানাইজ করতে চাইছেন, ওরা অন্য জায়গায় যদি কোথাও যদি করেন দেন we are willing, আমরা নিশ্চয়ই আমাদের তরফ থেকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রাখবো সো that elsewhere অন্য জায়গায় ওই প্রোগ্রামটা ভালো করে হয়, will ensure that ওইরকম অ্যারেঞ্জমেন্ট আমরা করে দেব। অ্যান্ড সেরকম কলকাতাতেও জায়গায় আছে, হাওড়াতেও জায়গায় আছে, যেখানে ওরা বলবেন provided legally that is correct and legal steps, provisions, আইন হিসাবে যে প্রভিশন আছে এগুলো ফলো করা হয়। Now coming to this specific program, সাতাইশ তারিখে যে প্রোগ্রাম, সাতাইশ আগস্টে যে প্রোগ্রামটা অর্গানাইজ করতে চাইছেন তার সম্বন্ধে আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যা ইনপুট আছে, আমি এটাই বলবো that large number of ভেস্টেড ইন্টারেস্ট মিসক্রিয়েন্টস, ওরা চাইছে দ্যাট এখানে গণ্ডগোল হয়, পুলিশ প্রভোকেশনে যদি কোনো স্টেপস নেয় যেটা মানে ওরা হয়তো ফায়দা তুলবে, সেই রকম চেষ্টা হবে, এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে অ্যান্ড পুলিশ is police ওর উপর অনেক কাজ করছে। ডিটেলসটা এই মুহূর্তে আমি বলবো না, but we have very very specific inputs and আমাদের বিভিন্ন ইউনিটকে এই ইনপুট আমরা শেয়ার করেছি। আমরা যেটা ক্লিয়ারলি দেখছি দ্যাট আইন হিসাবে যে প্রোগ্রামটা করা সঙ্গত আছে, সেই প্রোগ্রাম মানে সেই প্রসিজারটা ফলো হচ্ছে না, and that's why we are saying, মানে সেই জন্য আমরা বলছি দ্যাট এটা ইলিগাল প্রোগ্রাম আছে। জেনারেল পাবলিককে আমরা এটাই রিকোয়েস্ট করব দ্যাট এখানে কিছু মিসক্রিয়েন্টস প্রবলেম করতে পারে, জেনারেল পাবলিক এই ট্র্যাপে কেউ না পড়ে, to avoid this kind of assembly যেখানে কোনো অসুবিধা ওদের হতে পারে।
এবং যেমনটা পুলিশ বলছে, এই ছাত্র সমাজ নামে এর আগে কোনো সংগঠনের নাম বা গোষ্ঠীর নাম তারা জানেন না এবং যেভাবে এই বলা হচ্ছে ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযান করা হবে, সেটাতে কিন্তু পুলিশ যেমনটা জানাচ্ছে যে কোনোভাবেই যাতে সাধারণ মানুষ এই নবান্ন অভিযানে অংশগ্রহণ না করে, সেই কারণেই পুলিশ আজকে সাংবাদিক বৈঠক করে তারা জানিয়ে দিয়েছে যে নবান্ন অভিযান যেটা ছাত্র সমাজের ডাকে হতে চলেছে সেটা একেবারে বেআইনি। এবং ইতিমধ্যেই নবান্ন চত্বর এলাকায় আমি রয়েছি, আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, সেখানে কিন্তু ইতিমধ্যেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়ে গিয়েছে। অর্থাৎ এই নবান্ন চত্বর এলাকায় কোনোভাবেই বেআইনি জমায়েত যেমন করা যাবে না, তার পাশাপাশি বিভিন্ন এলাকায় ব্যারিকেডিং করা হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই আগামীকালের যে নবান্ন অভিযান সেটার জন্য কিন্তু রাজ্যের বিভিন্ন জেলা থেকেই প্রচুর পরিমাণে পুলিশ, প্রায় দু হাজারেরও বেশি পুলিশ আসছে। সেখানে আইপিএস পদমর্যাদার যেমন অফিসাররা থাকবে, আরো অন্যান্য যারা উচ্চপদস্থ কর্তারা তারাও কিন্তু আগামীকাল নবান্ন অভিযানের যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে তারা নজর রাখবেন এবং তারা মোতায়েন থাকবেন। সব মিলিয়ে রাত পেরোলেই নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশের তৎপরতা যেমন লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি আগামীকালের কর্মসূচির আগেই আমরা দেখতে পাচ্ছি আজকে এই যে নবান্ন অভিযান ছাত্র সমাজের, সেটাকে বেআইনি ঘোষণা করলো পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোন।